কি সমস্যা হচ্ছে আপনার?
চলে যাচ্ছে, হাতের উপর হয়ে যাচ্ছে।
জি, আপনার বলুন তো।
সিটি স্ক্যানের ইয়া লাগা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার গোগর পটুয়াপাড়া গ্রামে। এখানে আসলে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে একটি বোন আসলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রতিনিয়ত উনি আসলে যন্ত্রণায় আসলে ছটফট করছে। তো আসলে আমরা সরাসরিভাবে দেখব আসলে ওনার বর্তমান অবস্থা এবং ওনার যে ফ্যামিলি আসলে চিকিৎসা করাতে পারছে না, তাই আসলে আপনাদের সামনে তুলে ধরবো। সবাই মিলে একটু যদি এগিয়ে আসেন তাহলে হয়তো বা ওনার চিকিৎসাটা করানো সম্ভব হবে।
দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন আমার ব্রেন টিউমার হয়ে গেছে। ডাক্তার বলেছে খুব শীঘ্রই এটা অপারেশন করতে হবে, নাহলে বাঁচানো সম্ভব হবে না। আপনারা যদি দয়া করে কেউ সাহায্য করেন তাহলে হয়তো আমার জীবন টেকানো সম্ভব হবে, নাহলে হবে না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যা যেখান থেকে পারেন সাহায্য সহযোগিতা করে এগিয়ে আসুন।
আমার মেয়ের ব্রেন টিউমার, এখন মেয়েটা স্থির থাকতে পারছে না এবং মেয়েটা আমার কাঁপতেছে, সংশয়টা জ্বলতেছে, অবশ হয়ে যাচ্ছে। আপনারা আমার মেয়েটাকে বাঁচান। অনেক টাকার ব্যবধান, ডাক্তার বলতেছে খরচ হবে। আপনারা এক মাসের মধ্যে যদি অপারেশন না করতে পারেন তাহলে আপনার মেয়েকে আর বাঁচানোর মনে হয় যাবে না। যতটুকু পারেন তত তাড়াতাড়ি আপনার মেয়েকে অপারেশন করেন। এবং আমাদের তো কোনো অর্থ সম্পদ নাই, কারণ আমি ভ্যান চালা খাই, আমার এটা দিয়ে সংসার চলে। আমি এখন কোথায় পাবো টাকা? আপনারা যেখান থেকে পারেন, যেভাবে পারেন আমার মেয়েকে সাহায্য করুন। যেমন করে
ওগুলা চলে যাচ্ছে খালি।
হ্যাঁ, ঘরে ওগুলো লাগা।
ওঠো, ওঠো।